একটি প্রশ্নোত্তর পর্ব, শুনুন কিরকম লাগে। প্রশ্ন, লঙ্কা গাছের ডালকে কি বলা হয়? কেন? লঙ্কা কাণ্ড। আচ্ছা, ঈশ্বর যদি কমিউনিস্ট হন তবে তাকে কি বলা হবে? কেন? বিধি বাম। আচ্ছা, চীনের ট্রেনে যারা টিকিট পরীক্ষা করে তাদেরকে কি বলা হয়? Chinese checker. বাহ, বেশ ভালো তো। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে লাজুক ধর্মগ্রন্থ কি? কেন? সাই বাবা। বাহ। আপনি কোনো নামকরা বাঙালি নাট্যকারের কোনো নাম নেই, শুধু শুধুই পদবি, কে বলুন তো? কেন? রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। বাহ, very good, very good, very good. আচ্ছা, অজিত পাঁজার কোল্ড ড্রিঙ্কসের কোম্পানির নাম কি বলতে পারবেন? কেন? পাঁজা কোলা। বাহ, খুব সুন্দর। শ্রীকৃষ্ণ যে কলম দিয়ে রাধাকে প্রেমপত্র লিখতেন তাকে কি বলে? শ্যাম্পেন। বাহ, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, নোংরা জিনিসের সঙ্গে বেণীমাধব শীলের বিয়ে হলে, নোরা জোন্সের সঙ্গে সেলিমাধব শীলের যদি বিয়ে হতো, সেই দম্পতি কি বলা হবে? কেন? শিলনোড়া। বাহ, ভেরি গুড। কোনো বাঙালি রাজনৈতিক নেতার নাম নেই, শুধুই পদবি, বলতে পারবে? হুম, কেন বলতে পারবো না? শীলভদ্র দত্ত। বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, thank you.